অনাথ ইয়েতিনদেরকে যারা দেখভাল করে তাদেরকে মর্যাদা এটা বোঝাতে যে রাসুল ইসলাম দুই আঙ্গুল উঁচু করে এবার বললেন একবার বললেন যে আনা বা কা ফিলুল ইয়াতিমি ফিল জান্নাতি কাহা চাই। অর্থাৎ আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী কিয়ামতের দিন এভাবে কাঁচা কাঁচা প্রতিবেশী হয়ে থাকবে এই দুইটা আঙ্গুলের মাঝখানে যেমনি খুব একটা স্পেস নাই গ্যাপ নাই মানে একেবারে কাঁচা কাঁচা নেইবরিং ফিঙ্গার রাইট আমি এবং ইয়েতিমের রক্ষণাবেক্ষণকারী এভাবে নেইবর হয়ে থাকবে এই যে ভিজুয়াল এক্সপ্লেনেশন দেখছেন যে দাওয়ার মধ্যে মাঝে মাঝে এরকম ভিজুয়াল এক্সপ্লেনেশন করতে হবে যাতে করে শ্রোতারা বোঝে ক্লাস সিস্টেমে করেছে মুসনাদে আহমাদে এক হাদিস এসেছে রাসূলুল্লাহ একবার খেজুরের একটা ডাল নিয়ে মরুভূমির মধ্যে একটা দাগ টানলেন খাত্তালানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাত্তাল একটা স্ট্রেট লাইন দিয়ে রাসূল সাল্লাল্লাহু বললেন এটা হচ্ছে সিরাতাল মুস্তাকিম সাহাবাদের দৃষ্টি আকৃষ্ট হলো সবাই মনোযোগই হলো তাই না কি মুস্তাকিম যে দোয়া আমরা প্রতিদিন করি দিন সিরাতাল মুস্তাকিম খেজুরের ডাল দিয়ে স্ট্রেট লাইন কেটে বললেন এটা হচ্ছে সেরাউদ্স্তাফিম এবার ওই খেজুরের ডাল দিয়ে ডানে অনেকগুলো ছোট ছোট দাগ কাটলেন আর বললেন হ্যাঁ দিহি সুবুর শয়তান এগুলো হচ্ছে শয়তানের রাস্তা এটা হচ্ছে মুস্তাকিম সোজা রাস্তা যেটা জান্নাতে যায় আর ডানে ডানেয়ে অনেকগুলো দাগ কাটলেন ডেকে বললেন এই প্রতিটি রাস্তায় একটা করে শয়তান বসে থাকে আর সে তোমাদেরকে টেম্পটেশন দিতে থাকে প্রভোকেশন করতে থাকে ধোঁকা দিতে থাকে দিতে থাকে ডানে বায় না তাকিয়ে এই মুস্তাকিমের পথেই অবিচল থাকতে হবে